আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চিকেন বালুচি রান্না করব। এই রান্নাটা বালুচিস্তানের একটা প্রসিদ্ধ খাবার, তো দেখতে থাকুন। নিয়ে নিয়েছি দেশি মুরগি। এখন এটাকে সামান্য পরিমাণ আদা আর রসুন দিয়ে একটু লবণ দিয়ে এক ঘন্টা মেখে রেখে দেব। চিকেন বালুচি রান্না করার জন্য আমি সব ধরনের শাহি মশলা ব্যবহার করব। চিকেন বালুচি রান্না করার জন্য বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নেব। বেরেস্তার কালার হয়ে আসলে কিছুটা কিশমিশ দিয়ে দেবো এর সঙ্গে, দিয়ে এটাও ভেজে নেব। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে চিকেন তেলের ভিতরে দিয়ে সামান্য ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো একটা আলু বুখারা।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচা ঝাল, আর একটু আদা বাটা আর রসুন বাটা। পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ, হলুদ আর সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি। এখানে কোনো জিরে ধনিয়া গুঁড়ি ব্যবহার হবে না। এখন গুঁড়ো করা শাহি মশলাগুলো দিয়ে দেবো। বেরেস্তা থেকে কিছু পরিমাণ বেরেস্তা হাতে চটকে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। মাংসটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। এখন দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ি। দিয়ে নেড়ে চেড়ে জাল কমিয়ে তেল ফুটা অবধি রেখে দেবো। তাহলে আমাদের বালুচি চিকেনটি তৈরি হয়ে যাবে।
বাকি যে বেরেস্তাটুকু ছিল সুন্দর করে দিয়ে ভিতরে একসঙ্গে দিয়ে দিতে হবে। দেখুন তৈরি হয়ে গেছে বালুচি চিকেন। দেখতে দারুণ, খেতে অসাধারণ। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।